আজকে আমি যেটা নিয়ে কথা বলবো যে হেলমেট ছাড়া বাইক চালালে আর যদি বেপরোয়া বাইক চালালে কি হতে পারে সে সম্পর্কে আলোচনা করবো। আমাদের পাশে থাকবেন এবং ফুল ভিডিও দেখবেন। আর যদি আপনার সামনে রডটি বেঁকিয়ে যায় তাহলে কিভাবে সোজা করতে হবে, কোথায় সোজা করতে হবে, কত টাকা কি লাগবে সে সম্পর্কে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আপনার মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে আমি দেখাবো যে রড, এই যে সামনে রড কিন্তু বাঁকা হয়ে গেছিলো, তারপরে ডিস্ক বাঁকা হয়ে গেছিলো, টি বাঁকা হয়ে গেছিলো, হ্যান্ডেল বাঁকা হয়ে গেছিলো। তারপরে এইগুলো কিন্তু আমি খুবই সুন্দর করে রিপেয়ারিং করছি। আর যে সেফগার্ডটা আছে সেফগার্ডটা কিন্তু আমি রিপেয়ারিং করতে পারিনি। আর এই যে পালসার ডিস্ক সেটাও কিন্তু সোজা করে দিয়েছে। আর এই যে দেখেন যে আমি যেগুলো দেখাইলাম ওইটাও কিন্তু বানিয়ে দিয়েছে। এই জন্যেই প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা খরচ হয়েছে। এইগুলা থেকে খুবই সাবধান, আপনি যখন বাইক চালাবেন খুবই সাবধানতার সহিত চালাবেন, কেননা একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আশা করি ওনার কিছু হয়নি, পুরো ভসকাই গেছিলো। এই আর কি, গাড়িতেই যে একটা খরচ হচ্ছে হচ্ছে মানে লক পর্যন্ত ভেঙে গেছিলো, এমন কায়দায় ঝাড় খেয়েছিল। দেখেন এই যে লক ভেঙে গেছে। হ্যাঁ, এই এই আন্দোলনের কারণে আসতে পারিনি, অনেক ভিডিও দিতে পারিনি, খুবই দুঃখিত। এবারের থেকে ইনশাল্লাহ দেব। আর এবার স্বাধীনতাভাবেই কথা বলতে পারবেন, কেননা এখন স্বাধীন বাংলাদেশ। আমার জন্য দোয়া করবেন, আরও দশজনকে শেয়ার করবেন। ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।